নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকেই ভালো থাকার চেষ্টা করছেন। আপনার প্রত্যেকটা চেষ্টাতে, আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ যেন আপনাদের সাথে, বা এঞ্জেলের আশীর্বাদ, এঞ্জেলের ব্লেসিংস অলওয়েজ যেন সাথে থাকে, এটাই প্রার্থনা করব। আজকে 3 জানুয়ারি, আজকে 3 জানুয়ারি শুক্রবার। আজকের রিডিং আপনার পার্সোনাল বর্তমান অনুভূতি, current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে, সে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, আপনাকে নিয়ে কি ভাবছে, আজকের টপিকের রিডিং দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট ঝটপট করে এনার্জিকে নিজের রিডিংয়ের সাথে কানেক্ট করুন, লাইক করুন। যারা নতুন বন্ধু আছে, আজকে ফার্স্ট টাইম আমার রিডিংটি দেখছেন, ভালো লেগে থাকলে কাইন্ডলি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আর প্রত্যেক দিনের মতন কমেন্ট সেকশানে ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না, ঠিক আছে? এনার্জি ক্লেম মানে আমাদের জীবনে যেন সব কিছু ভালো হয়, সকল কিছু মঙ্গল হয়, সকল নেগেটিভ এনার্জি রিমুভ হয় এবং পজিটিভ এনার্জির যেন আগমন ঘটে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রে করব, বা এই এনার্জিটা আমরা প্রত্যেকে ঈশ্বরের কাছে ক্লেম করব। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে, রিডিংয়ের শেষে অবশ্যই থাকবে। এখন আমি দেখবো আমার প্রত্যেকটা বন্ধুদের কাছের মানুষ, তার প্রিয়জনের কি ভাবনা চিন্তা এই সম্পর্কটাকে নিয়ে, সে কি ভাবছে এই রিলেশনশিপটাকে নিয়ে, দেখে নেওয়া যাক। আজকে হচ্ছে 3 জানুয়ারি শুক্রবার। আজকের এনার্জি মানে আজকের দিনে তোমার পার্সনের at present current feelings right now, বর্তমানে সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, কি চলছে তার মনে, কি চলছে তার লাইফে, সেটাও দেখে নেবো, ঠিক আছে? দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের, আমার ভাই বোনেদের, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের জন, প্রিয়জনের current feelings at present right now, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কি চলছে সেটা দেখতে চাই। Please divine angel, divine universe help করুন। চলুন দেখে নেওয়া যাক আপনার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings right now. Bottom of the ডেকে আছে হ্যাপিনেসের কার্ড, সেকেন্ড কার্ডটি হচ্ছে মিস্ট্রি, থার্ড কার্ডটি হচ্ছে ইমাজিনেশন, ফোর্থ হচ্ছে বাউন্ডেড, ওকে, হিউমিলেশন, ওকে। আচ্ছা, স্যাক্রিফাইস এনার্জি দেখা যাচ্ছে, স্যাক্রেড এনার্জি দেখা যাচ্ছে, সোলমেট এনার্জি আসছে, আনসেন্ট এনার্জি আসছে, কমপ্লিকেটেড আছে, manifestation, courage, oh my god, reconciliation and sudden event, marriage. দেখো এখানে হতে পারে অনেকের পার্টনার, তোমরা তোমাদের পার্টনার তোমাদের কমিটমেন্ট দিয়েছে আমি তোমাকে বিয়ে করতে চাই, বা আমরা এই সম্পর্কটাকে ম্যারেজের জায়গায় এগিয়ে নিয়ে যেতে চাই, বা তোমাদের ম্যারেজ হয়েও গেছে পার্সনের সাথে, কিন্তু তোমরা বুঝতে পারছো যে এই বিবাহ বা এই বিয়ে বা এই রিলেশনশিপ কোনোটাই তোমাদের জীবনে মানে মেন্টালি স্যাটিসফ্যাকশন দিচ্ছে না, বা একটা এই সম্পর্কটা তোমাদের জীবনে একটা কমপ্লিকেটেড সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে দিদি সত্যি রিলেশনশিপে অনেক প্রবলেম আছে, অনেক সমস্যা আছে, সত্যিই কি আমরা এক হতে পারবো, সত্যিই কি আমাদের এই যে সিচুয়েশন আছে, কমপ্লিকেটেড সিচুয়েশন আছে, সত্যি কি এই সমস্যার কি কোনোদিন আদৌ সমাধান হবে? আমার পার্সন কি সত্যিই চায় এই সম্পর্কটাকে ঠিক করতে? সে কি রিকনসিলেশনের কথা ভাবছে? ডেফিনেটলি ভাবছে, ডেফিনেটলি ভাবছে, কারণ রিকনসিলেশনের এনার্জি ওনার দিক থেকে আসছে। এটা ইন্ডিকেট করছে যে দেখো তোমার পার্সন তোমাকে ছাড়া হ্যাপি নয়। হ্যাপিনেস ইন্ডিকেট করছে যে আলটিমেট তার লাইফের হ্যাপিনেস হচ্ছে তুমি, আলটিমেট তার লাইফের হ্যাপিনেস হচ্ছে তুমি, আলটিমেট তার লাইফের আনন্দটা হচ্ছে তুমি। কিন্তু সেই মানুষটা সেটা হয়তো যখন বোঝার তখন হয়তো বুঝতে পারেনি, কারণ এখানে তোমার পার্সনের জীবনে এমন কিছু নেগেটিভ এনার্জি বলো বা এমন কোনো থার্ড পার্টি বলো বা এমন কিছু সিচুয়েশন বলো যেটা তোমার পার্সনকে সেই সিচুয়েশনে বেঁধে রাখছে বা আটকে রাখছে, যে তুমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবে না, বা বেরোতে চাইলেও নিজেকে ভীষণ রকমভাবে বাউন্ডেড ফিল করবে, যেটা তোমার পার্সনের কারেন্ট ফিলিংসে দেখতে পাচ্ছি। তোমার পার্সনের অনেক কিছু তোমাকে বলার আছে, তোমার কাছের মানুষ যার জন্য তুমি রিডিংটি দেখছো তার কিন্তু তোমাকে অনেক কিছু বলবার আছে, কিন্তু সিচুয়েশন এরকম যেখানে দেখা যাচ্ছে তিনি কিছু বলতে চান, সত্যিই তিনি তোমাকে কিছু জানাতে চান, কিন্তু চাইলেও যেন বলতে পারছে না, চাইলেও যেন তার বলতে পারছে না। তার মনে হচ্ছে তার গলাটা, তার মুখটাকেও চেপে রেখেছে। কোনো নেগেটিভ এনার্জি, কোনো সিচুয়েশন, ভাইবস তিনি ডেফিনেটলি ফিল করে যে আমি তো মানুষটাকে ভালোবাসি, আমি তো মানুষটার সাথে একটা হ্যাপিনেস লাইফকে লিড করতে চাই, বা আমি বুঝতে পারছি এই আমার জীবনের অ্যাকচুয়ালি আনন্দ, একে আমার অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে। কারণ কেন বলছি বলার আছে বা জানানোর আছে? Because mystery card, second কার্ডটি মিস্ট্রি কার্ড, এখানে ইন্ডিকেট করে যে তোমার কাছের মানুষ তোমার থেকে অনেক কিছু লুকিয়ে গেছে, অনেক কিছু আড়াল করে গেছে, অনেক অনেক মিথ্যে কথা বলে গেছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। তুমি হয়তো সেগুলোকে ভীষণভাবে ট্রাস্ট করে গেছো, কারণ তুমি তাকে ভালোবাসো, যে কারণে তোমার মনে হচ্ছে আমি তো তাকে ভালোবাসি, কি করে তাকে ডাউট করি বলো, তাকে তো আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। সেই বিশ্বাসের জায়গাটা সে বিশ্বাসটা ধরে রাখতে পারেনি, সেটা সে অপব্যবহার করেছে, সে জানে সে তোমাকে ঠকিয়েছে। তুমি যার জন্য রিডিংটি দেখছো সেই মানুষটি কিন্তু ডেফিনেটলি জানে যে তোমাকে সে দিনের পর দিন মিথ্যা কথা বলেছে, অন্ধকারে রেখেছে, তা তোমাকে ঠকিয়েছে, সে তার ভুলটা বা মিথ্যাটা কিন্তু ডেফিনেটলি বুঝতে পারছে। কিন্তু সিচুয়েশন হচ্ছে কেন সে যখন বুঝতেই পারছে সে মিথ্যে বলছে, সে যখন বুঝতেই পারছে সে ভুল করছে, সে কেন বলছে না, সে কেন ওপেন আপ হচ্ছে না, সে কেন জানাতে চাইছে না? ডেফিনেটলি তোমার কাছের মানুষটি জানাতে চায়। এখানে আনসেন্ড মেসেজ ইন্ডিকেট এটাই করছে যে তুমি যাকে ভালোবাসো বা যে মানুষটার জন্য রিডিংটি দেখছো সে তোমাকে অনেক কিছু লুকিয়েছে, ডেফিনেটলি মিথ্যা কথা বলেছে বা থার্ড পার্টি রিলেশনশিপে ছিল, অনেক রকম তোমাকে মিথ্যা আশা দেখিয়েছে, সেগুলো কিছুই ফুলফিল করেনি, তোমাকে মানসিক কষ্ট দিয়েছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে মনে হচ্ছে তোমাদের যে সে যখন বলতে চায় বলতে পারে না কেন, সে বলতে চায়, Unsent message and bounded situation indicate করে সে তোমাকে অনেক কিছু জানাতে চায় কিন্তু বলতে পারে না, কারণ কোনো নেগেটিভ এনার্জি ডেফিনেটলি তার উপর করা আছে বা ব্ল্যাক ম্যাজিক করা আছে সেই পার্সনের উপরে, যাতে সে কোনো অ্যাকশন না নেয়, যাতে সে কোনোভাবে তোমাকে তার নিজের সত্যিকারের ফিলিংসকে জাহির করতে না পারে। এটা সবার ক্ষেত্রে না হলেও মেজরিটি মানুষের পার্সনের ক্ষেত্রে এরকম কিছু সিচুয়েশন করা আছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার মানুষটি সত্যিই তোমাকে সে কিছু বলতে চায়, তার চোখ মুখ বা তার মানে কি বলবো বাচনভঙ্গি কিছু বলার আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ তাকে বুঝিয়ে দিচ্ছে, মানে তোমাকে ফিল করাবে যে আমি তোমাকে কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না, কিন্তু বলতে পারছি না। মনে হচ্ছে কোনো সিচুয়েশন এমন যেটা ওনাকে আটকে রেখেছে সেই সত্যিটা বলার থেকে। তোমাকে ডেফিনেটলি সে জাহির করতে চায়, অনেক কিছু আছে, অনেক কিছু হয়তো টাইপও করছে, মেসেজ করছে, কিন্তু মেসেজ করতে গিয়েও করতে পারছে না। মনে হচ্ছে কি করে বলবো, কি করে বলবো, মানে অনেক কিছু জানানোর আছে কিন্তু জানাতে পারছে না তোমার পার্সন বর্তমানের অনুভূতি, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ডেফিনেটলি সে কিন্তু তোমাকে নিয়ে ইমাজিনেশন করছে না বা কল্পনা করছে না, একদমই নয়। তোমার পার্সন কিন্তু বর্তমান অনুভূতিতে তোমার ফিলিংস বা তোমার অনুপস্থিতিকে ডেফিনেটলি মিস করছে, যেখানে দাঁড়িয়ে হয় না যে ইমাজিন করছে যে একটা সময় কত ভালো আমাদের সম্পর্ক ছিল, আমার মিথ্যার কারণে বা আমার ভুলের কারণে আজকে সে আমার থেকে অনেকটাই দূরে। কিছু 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 পরিস্থিতি আছে মানুষ ডেফিনেটলি ভুল করে, সে সময়টা হয়তো রিয়েলাইজ করতে পারে না যে আমি কি ভুল করছি বা এর খেসারত কতটা আমাকে ভোগ করতে হতে পারে বা এটার পরিণতি কি হতে পারে। সেই জিনিসটা কিন্তু তোমার পার্সনের ক্ষেত্রে হয়তো সেই সময় ছিল না, কিন্তু এখন সে বুঝতে পারছে, রিয়েলাইজেশন করতে পারছে যে আমি ভুল করেছি বা আমি অন্যায় করেছি। কারণ এই রিলেশনশিপটাতে ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু রিকনসিলেশন চায়। এই সম্পর্কে তোমার কাছের মানুষ ডেফিনেটলি রিকনসিলেশন চায়, রিউনিয়ন চায়, তোমার সাথে 100% চায়, 100% চায়, আমি বলবো চায়। আমি জানি না কতজনের সাথে সিচুয়েশন ম্যাচ করছে বা রিডিং ম্যাচ করছে, কিন্তু যাদের সাথে ম্যাচ করছে তারা তো ডেফিনেটলি বুঝতে পারছো। আমিও সেই জায়গা থেকে জোর দিয়ে বলি, তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে ম্যানিফেস্ট করছে, ডেফিনেটলি তোমাকে ম্যানিফেস্ট করছে। সে চায় তুমি তার লাইফে কাম ব্যাক করো, সে চায়। তবুও বলবো YouTube basic reading, general prediction, কোনোভাবে কারোর পার্সোনাল রিডিং না। যতটা তোমার ইনটিউশন বলবে যে এটা আমার সাথে ম্যাচ করছে ততটাকে অ্যাকসেপ্ট করো, যেটা ম্যাচ করছে না সেটাকে let go করো। আর যদি তারপরেও ডাউট থাকে নিজেদের পার্সোনাল হরোস্কোপ বিচার করাও, অ্যাস্ট্রোলজার বলো, ট্যারো রিডার বলো, যাকে ভালো লাগে তাকে দিয়ে তোমাদের পার্সোনাল হরোস্কোপ বিচার করিয়ে দেখো অ্যাকচুয়ালি তোমাদের লাভ লাইফে কি আছে বা লাভ লাইফে কোনো ফিউচার কি আছে, সেটা আগে জানাটা খুব দরকার, ঠিক আছে? ইউটিউব বেসিক রিডিং থেকে নিজেরা জীবনে কোনো বড় সিদ্ধান্ত বা বড় কোনো হোপ, কোনো কিছু, কোনো ডিসিশন না। ইউটিউব রিডিং হচ্ছে ভালো লাগছে, অনুভূতি জানতে ভালো লাগছে, অনুভূতি অনুভূতির সিচুয়েশনটা আমার সাথে মানে যা বলছি তাই মিলে যাচ্ছে, that's enough. এর বাইরে গিয়ে কোনো হোপ রাখা জেনারেল প্রেডিকশনে উচিত নয়, কারণ এগুলো কারোরই পার্সোনাল প্রেডিকশন নয়। পার্সোনাল প্রেডিকশনের জন্য যদি নিজেদের লাইফ নিয়ে হয় না যে দিদি আমি খুব চিন্তায় আছি, আমার লাভ লাইফের ফিউচারটা কি, তাহলে পার্সোনাল প্রেডিকশন তোমরা প্রত্যেকেই বুক করবে। যারা পার্সোনালি জানতে চাইছো যে আমার লাভ লাইফ নিয়ে আমি পার্সোনালি ট্যারোট থেকে জানতে চাই যে আমার লাভ লাইফে অ্যাকচুয়ালি কি আছে, ঠিক আছে? জেনারেল প্রেডিকশন সবার সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে, সেটা তোমরা সব থেকে বেশি ভালো বুঝবে, কারণ তোমাদের ইনটিউশন প্রত্যেকের কথা বলে যে এটা এতটুকু আমার, এটা আমার নয়, কোনটা আমার কোনটা আমার নয়, সেটা তোমরা আরও ভালো বুঝতে পারো। কারণ আমি রিডিংটি বলছি সবটুকু যে সবসময় সবার সাথে রেজোনেট করবে সেটা নাও করতে পারে, আবার সবটুকু করতে পারে। এরকম প্রচুর কমেন্ট পাই যারা বলে যে 100% ম্যাচ করেছে, 100-এ 100। তো সেই জায়গায় বলবো, যেহেতু এই ভিডিওটি প্রত্যেকে দেখছে, একজন দুজন নয়, প্রচুর মানুষে দেখে, তাই যারা ম্যাচ করছে না সেটা নিয়ে টেনশন বা স্ট্রেস একদমই নেবে না। আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি, নিট অ্যান্ড ক্লিন, যেন কোনো জটিলতা লাইফে না থাকে, ঠিক আছে? ইউটিউব থেকে কোনো বড় ডিসিশন নেবে না। যদি তোমার লাভ লাইফ বা পার্সোনাল লাইফ সম্পর্কে কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে প্রেডিকশন বুক করাবে। কারণ এই মানুষটি আজকে যাকে নিয়ে রিডিংটি দেখছো বা যার এনার্জি আমি চেক করছি, সে কিন্তু ডেফিনেটলি ম্যানিফেস্ট করছে তোমাকে, সে কিন্তু ডেফিনেটলি ম্যানিফেস্ট করছে। আমি 100% বলতে পারি ম্যানিফেস্টেশন তোমার পার্সন জানুক কি না জানুক, জানুক কি না জানুক ডেফিনেটলি করছে। সে চায় তোমার সাথে রিকনসিলেশন করতে, সে তোমাকে নিয়ে ইমাজিন করে, সে তোমাকে নিয়ে কল্পনা করে, সে জানে সে তোমাকে কতটা কষ্ট দিয়েছে, সে তোমাকে কতটা মানে হ্যারাসমেন্ট, কতটা কীরকম পরিস্থিতির মধ্যে তোমাকে ফেলেছে তোমার পার্সন, সেটা কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারছে। যে কারণে কিন্তু সে এই সিচুয়েশনটা পুরো ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছে যে ইউনিভার্স আমি তোমার কাছে সারেন্ডার করলাম, যেটা আছে যা হবে অ্যাকসেপ্ট করব। কারণ এবার বলবে তোমার পার্টনার কেন অ্যাকশন নেয় না, কারণ তোমাদের লাভ লাইফে, তোমাদের ভালোবাসার জীবনে হঠাৎই এমন কিছু ঘটনা ঘটে গেছে যেখানে তোমার পার্সন তো ডেফিনেটলি তার ভূমিকা পালন করেইছে। তোমরাও জানো যে তোমার পার্টনারের ভূমিকা কি এই রিলেশনশিপে, সাডেন এসব ঘটনা ঘটার পিছনে কেন এত কমপ্লিকেটেড সিচুয়েশন হয়েছে। আমি আর ডেপতে যাব না, আমি শর্টে বলবো এই সিচুয়েশন থেকে কি করে বেরোনো যায়, সেটার অ্যাকশন কি, সেই জায়গায় কিন্তু তোমার পার্টনার ডিরেক্টলি কোনো অ্যাকশন নিতে ভয় পাচ্ছে যে আমার লাইফে এত প্রবলেম, থার্ড পার্টি প্রবলেম থাক, ফ্যামিলি প্রবলেম থাক, বা যে কোনো সমস্যা, যদি কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি এসে থাকে, ইনভলভ হয়ে গেছে, সেখান থেকে আমি কি করে বেরোবো। এটা একটা না তোমার পার্সন জিনিসটাকে হয়তো খুব টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল বা সহজভাবে নিয়েছিল, ও ঠিক আছে চলো আমি একেও হ্যান্ডেল করতে পারি, আমি ওকেও হ্যান্ডেল করতে পারি, আমার কাছে এগুলো কোনো ব্যাপারই নয়। কিন্তু ডেফিনেটলি তুমি তার কাছে একটা মানে হয়তো সে সেই মুহূর্তে বুঝতে পারেনি যে তোমার ভ্যালুটা কি তার জীবনে, কি তার তোমার মূল্যটা কি ছিল তার জীবনে। তুমি হয়তো যখন মনে হচ্ছে তোমাদের যখন রিয়েলাইজেশন কাজ করেছে যে না না এই সম্পর্কে আমি আর মানে সেইভাবে এফর্ট আর দেবো না, বা এই সম্পর্কটাকে নিয়ে আমি আর আমার এনার্জি হয় না, এনার্জি মানে কি, আমি একটা মানুষকে নিয়ে সবসময় ভাবছি, তার জন্য সবসময় চিন্তা করছি, তার জন্য কষ্ট পাচ্ছি, কান্না করছি, কি করছো, কিছু তো কিছু করছো, নিজের এনার্জিকে তো ইনভেস্ট করছো, যে তোমাদের মনে হচ্ছে যে না এই মানুষটির জন্য আমি আমার নিজের সময়, মূল্য, এনার্জি কিছুই আর নষ্ট করব না, এবার আমি নিজেকে ঘুরে দেখবো, নিজেকে ভালোবাসবো, নিজের সেলফ রেসপেক্টের কথা ভাববো। এই রিলেশনশিপে থেকে আমার সেলফ রেসপেক্ট নষ্ট হয়েছে, বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলেছে, বিভিন্ন রকমভাবে হিউমিলেট করেছে, মানুষের বিভিন্ন রকম দিক আমি দেখতে পেয়েছি, যে কারণে তোমাদের মনে হচ্ছে যে এই রিলেশনশিপটাতে আমাদের এগোনো ঠিক হবে না, বা কী করেই বা এগোবো। কিন্তু তোমার পার্সন বুঝতে পারছে যে সে অন্যায় করেছে বা ভুল করেছে, কিন্তু সিচুয়েশন কি, সে পরিস্থিতিকে ফেস করতে জানে না। অ্যাকচুয়ালি বিপদ আসছে বা ফেস করলে আমাকে যে এর ঝড় ঝাপটাটা আমাকেও ফেস করতে হতে পারে, সেটা ফেস করতে তোমার পার্সন ভীষণ রকম ভয় পায় দেখা যাচ্ছে। স্যাক্রেড এনার্জি, কোনো সিচুয়েশন দেখো এই রিলেশনশিপে যে জটিলতা আছে, যে কমপ্লিকেটেড সিচুয়েশন আছে, সেটা মেটাতে গেলে তোমার পার্সনকে ফ্রন্টে আসতে হবে, তাকে এক্সপ্রেস করতে হবে, নিজের জাহির করতে হবে নিজের ফিলিংসকে, তাকে অ্যাকশনস নিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন কি করছে, ইনডিরেক্টলি ম্যানিফেস্টেশন করছে, ডিরেক্টলি কোনো অ্যাকশন নিচ্ছে না। কিন্তু তোমার কাছের মানুষ কিন্তু ডিরেক্টলি কোনো অ্যাকশন নিচ্ছে না যে না যাই ফেস করি, বলি, অ্যাকশন নেই বা কিছু করি বা থার্ড পার্টি লাইফে আছে, কোনো সলিউশন নেই। আলটিমেট ওনার লাইফে এগুলোর কোনো সলিউশন নেই, এখান থেকে বেরিয়ে আসার কোনো সলিউশন নেই আমি বলছি। কেন কমপ্লিকেটেড সিচুয়েশন ইন্ডিকেট করছে তোমার পার্সন এমন জটিলতার মধ্যে ফেসে গেছে, এমন জটিলতার মধ্যে ফেসে গেছে যেখান থেকে বেরিয়ে আসার সলিউশন তোমার পার্সনের জীবনে নেই। এখন উনি এটাই ভাবছে যে আমি কি করব, আমি কি করে ফেস করবো এই সিচুয়েশনকে, এই সিচুয়েশন ফেস করা তো আমার হাতে নেই, যে কারণে আমি ডিরেক্টলি কিছু করতে না পারছি না ডেফিনেটলি, কিন্তু আমি কারেজ নিয়ে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করব, আমি ম্যানিফেস্ট করব তার সাথে যেন আমার সম্পর্কটা আবারও দুবার করে ভালো হয় বা রিউনিয়ন ডেফিনেটলি হয়। কারণ ম্যানিফেস্টেশন তোমার পার্টনার হয়তো ডিরেক্টলি কোনো অ্যাকশন নিচ্ছে না, হয়তো ডিরেক্টলি সে কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু সে মনে মনে চাইছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে বা ম্যানিফেস্ট করছে বা ভিজুয়ালাইজ করছে বা ইমাজিনেশন করছে তার সাথে তোমার সম্পর্কটা আবার যেন ঠিক হয়ে যায়, তার সাথে তোমার যেন আবার রিউনিয়ন হয়, তার তোমাদের মাঝখানে যে প্রবলেম আছে, যে জটিলতা আছে সেটা যেন কেটে যায়। এটা কিন্তু তোমার পার্টনার 100-এ 100% চায়, 100-এ 100% চায়। কারণ ইমাজিনেশন, ম্যানিফেস্টেশন, রিকনসিলেশন ইন্ডিকেট এটাই করে যে মানুষটা হয়তো ডিরেক্ট অ্যাকশন নিতে ভয় পাচ্ছে, তোমাকে মুখের উপর বলছে না বা কোনো থার্ড পার্টিকে রিমুভ করছে না বা থার্ড পার্টি সিচুয়েশনে থেকেও আলটিমেট তার মন মস্তিষ্কে কিন্তু সবসময় চাইছে যে কি করলে তোমার সাথে আবার সম্পর্কটা আগের মতো ঠিক হবে, কি করলে সব কিছু আবার ভালো করা যায়। ম্যানিফেস্টেশন ডেফিনেটলি তোমার পার্সন করছে, মানো ইয়া না মানো, ম্যানিফেস্টেশন তোমার পার্সন ডেফিনেটলি করছে, কারণ সে ডেফিনেটলি বুঝতে পারছে কোথাও না কোথাও দূরে গিয়ে যে আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি।
আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা, অনুভূতি সবসময় সাথে থেকে হয় না, কিছু জায়গায় দূরে সরে যেতে লাগে। এতটা দূরে সরে যাওয়ার তোমরা চেষ্টা করছো বিষয়টার থেকে, হয়তো তোমরা সেই আগের মতন ফোকাস বা আগের মতন অ্যাটেনশন তোমার পার্টনারকে দিচ্ছ না। হতে পারে মেবি তোমার পার্টনার খুব অ্যাটেনশন সিকার, অ্যাটেনশন পেতে ভালোবাসে, স্পেশালি ফর তোমার থেকে, জানে তুমি ভীষণ তাকে প্যাম্পারিং করো, ভীষণ তাকে ইম্পর্টেন্স দাও। তোমার চোখে তোমার কাছে তোমার পার্টনারের যে গুরুত্বটা, মেবি সেই ইম্পর্টেন্সটা হয়তো তার আর কোথাও নেই। সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটির অ্যাটিটিউড ইগো অনেক বেশি বেড়ে যায়। এবার অ্যাটিটিউড ইগোটা কমবে কি করে? তাকে সেই অ্যাটেনশন দেওয়াটা বন্ধ করে দিতে হবে, তাকে সেই ভ্যালু দেওয়াটা কমিয়ে দিতে হবে, তাকে তার মতন ছেড়ে দেওয়া উচিত যে তুমি তোমার মতন বাঁচো, আমি আমার মতন বাঁচি, তুমি বোঝো যে আমি তোমার জন্য কি করেছি। বুঝতে গেলে দূরে সরতেই হয়, কাছে থেকে কোনো মানুষকে তার ভ্যালু বোঝানোটা পসিবল নয়, এটা হচ্ছে একদম ধ্রুব সত্য। চলো এঞ্জেলের জন্য তোমাদের জন্য কি গাইডেন্স আছে। এঞ্জেল আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য, আমার ভাই বোন দাদা দিদি যারা প্রতিদিন রিডিং দেখো, তোমাদের জন্য এঞ্জেল কি গাইডেন্স দিতে চলেছে 2025 সালে তোমাদের লাভ লাইফ নিয়ে। Please divine father, divine mother, please help me and guide me. I need your help dear angel. চলো এঞ্জেল গাইডেন্স তোমাদের জন্য কি আছে দেখে নিই। Number 1 guidance, big happy changes. আমি সবসময় বলি না যে পজিটিভ থাকো, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, কিছু ক্ষেত্রে প্র্যাকটিক্যালিটির সাথে চলার চেষ্টা করো, ঠিক আছে? একটা বাচ্চা যখন ধরো কোনো বাচ্চারা তো স্বাভাবিক একটু জেদ বায়না করেই, কোনো বাচ্চা আছে দেখবে রাস্তায় বেরিয়ে এটা দাও মা ওটা দাও, হ্যাঁ না দিলেই মাটিতে শুয়ে পড়ে লোটালুটি করে, মাটিতে শুয়ে পড়ে। তখন আমার মনে হয় কি তুমি ওখানেই পড়ে থাকো, আমি এবার কোনো মা আছে যখনই, এটা স্বাভাবিক কথা, বাচ্চা বায়না করছে, ধরো বাড়িতেই বায়না করলো, একদম মানে সে উথাল পাথাল অবস্থা, আমার এটা চাই আমার ওটা চাই, দেবে না তো আমি শুয়ে পড়বো, গড়াগড়ি খাবো, চুল ধরে টানবো। সে সময় মা বলছে বাবা আমার বাচ্চা কষ্ট পাচ্ছে বা বায়না করছে, কান্নাকাটি করছে, এরকম করছে, না দিয়ে দেই দিয়ে দেই। কিছু মা আবার ভাবে যে না না করুক, এরকম যদি আমি ওকে প্রশ্রয় দেই তাহলে এই জিনিসটা রোজ করতে থাকবে আমার সাথে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার পার্টনারের ফিলিংস। তোমার পার্টনার যখন বায়না করে বা উল্টো পাল্টা হয় না, তুমি সব কিছু সহ্য করেছো, তুমি সব কিছু ঝেলেছো তার সাথে থেকে, তুমি তাকে সেই সাপোর্টটা অলওয়েজ দিয়ে গেছো, সেই ভালোবাসার এনার্জিটা দিয়ে গেছো। তো এখন যখন তোমাদের মনে হচ্ছে যে না আর করবো না, ও তো এরকম রোজই করতে থাকবে, বছরের পর বছর করতে থাকবে, ও করুক যা খুশি করুক, আমি আমার মতন থাকবো, বোঝার থাকলে ঠিক বুঝবে, তো ডেফিনেটলি বুঝবে, ডেফিনেটলি বুঝবে, কারণ তুমি সেই ভালোবাসা সাপোর্টটা দিচ্ছ না, তোমার দিক থেকে সেটা কোথাও না কোথাও কমে আসছে। ডেফিনেটলি এটা তোমার জন্য প্লাস পয়েন্ট। ইউনিভার্স বলছে তোমাদের প্রত্যেকের জন্য, তোমরা যে চেষ্টা করছো সেই চেষ্টায় তোমরা তোমাদের হ্যাপি চেঞ্জেস, হ্যাপি নয়, অনলি ফর হ্যাপি নয়, বিগ হ্যাপি চেঞ্জেস তোমাদের লাইফে আপকামিং দিনে তোমরা দেখতে পারবে। ইউনিভার্সাল গাইডেন্স অনুযায়ী ঈশ্বরের প্রতি ট্রাস্ট রাখো, এঞ্জেলের প্রতি ট্রাস্ট রাখো। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাসে না থাকে তর্ক করে বেশি দূর এগোনো যাবে না। বিশ্বাস রাখো, ঈশ্বর তোমাদের সাথে আছে, তোমাদের জীবনে যা হবে ভালো হবে। রিলিজ your past, পাস্টকে ধরে রেখে জীবনে এগোনো যায় না, তাই পাস্টকে রিলিজ করো, বর্তমানকে অ্যাকসেপ্ট করো, এগিয়ে যাওয়ার চেষ্টা করো। বিগ হ্যাপি চেঞ্জেস আপকামিং দিনে আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য কিন্তু প্রথম মেসেজ এঞ্জেলের তরফ থেকে যে তোমার জীবনে ভালো পরিবর্তন কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে। কবে আসতে চলেছে বিগ হ্যাপি চেঞ্জেস? দিদি টাইম বলো, টাইম বলো, আর কতদিন কষ্ট করব? দেখো টাইম তো কাউকে ওইভাবে বলা যায় না, ঘড়ি ধরে তো কিছু হয় না। আমার ঘড়ি ধরে আর ডিভাইনের ঘড়ি দুটো সম্পূর্ণ আলাদা, সব কিছু ডিভাইন টাইমিং, কোনো কিছু আমার এবং তোমার না। তোমার কার্মাতে যে কদিন আছে তোমাকে কষ্ট ভোগ করতেই হবে, সেটা 5 বছর হোক, 10 বছর হোক, 15 বছর হোক। তারপরও কি আছে? তারপরে বিগ হ্যাপি চেঞ্জেস আছে। কবে আছে? In the near future. Universe বলছে আপকামিং দিনে তোমার ভবিষ্যতে যা হবে, আর মানুষ তো এটা ভাবে যে আমার ভবিষ্যৎটা ভালো কিনা, আমরা প্রত্যেকেই চাই যে আমার ভবিষ্যতে কি আছে, আমার ভবিষ্যৎ ভালো হবে তো, ডেফিনেটলি ভালো হবে। Definitely claim this energy in the near future, big happy changes. Upcoming দিনে তোমার ভবিষ্যতে অনেক ভালো পরিবর্তন আসতে চলেছে। আজকের দিনটা কালকের দিনটা বিচার করো না যে আমি আজকে ভালো নেই কালকে কি করে ভালো হয়ে যাবে। ম্যাজিক নয় কোনো কিছু। In the near future indicate করছে তোমার আপকামিং ভবিষ্যৎ ভালো, খারাপ নয়। বিগ হ্যাপি চেঞ্জেস তোমার লাইফে আছে। আমি আজকে পেলাম বলে মেসেজ কালকেই আমার জীবন বদলে গেল এরকম কিন্তু হবে না। দেখো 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 দেখো, আমি যেটাই বলছিলাম তার জন্য তোমাদেরকে এঞ্জেল বলছে ওয়েট করো। তুমি তোমার লাইফে চেঞ্জ চাও, পরিবর্তন চাও, কোনো কিছুই ম্যাজিক নয়। আজকে আমি মেসেজ দেখলাম, এঞ্জেলিক মেসেজ, কালকে আমার লাইফ পাল্টালো না কেন দিদি, বদলাচ্ছে না কেন, কবের থেকে বলছো বদলাবে বদলাবে। ডিভাইন টাইমিং, বারবার একটা কথা মাথায় রাখবে, ডিভাইন টাইমিং। কোনো কিছু এই যে কবে বদলাবে না দেবিকা ঘোষ জানে, না তুমি জানো, আমিও জানি না, তোমরাও জানো না যে অ্যাকচুয়ালি তোমার জীবনের ভাগ্যচক্রের রথের চাকাটা কবে ঘুরবে সেটা কে জানে? এঞ্জেল জানে। এঞ্জেল তোমাদের তার জন্য কি বলছে? ওয়েট করো, অপেক্ষা করো। তুমি যেমন কষ্ট করেছো তোমার জীবনে সুখও আসতে চলেছে। ডেফিনেটলি কবে আসতে চলেছে গড নোস, টাইমিং আমার জানা নেই। In the near future big happy changes, ভালো পরিবর্তন আসতে চলেছে। এবার তোমাদেরকে স্বয়ং নিজে এঞ্জেল মেসেজ দিচ্ছে যে ওয়েট করো, পরিবর্তনের জন্য ওয়েট করো। এখানে আমিও জানি না, তোমরাও জানো না যে তোমার জীবনে বিগ হ্যাপি চেঞ্জেস কবে, কতদিন, কোন টাইমে, কত তারিখে আসতে চলেছে। God knows, God knows, wait করতে হবে। ইউনিভার্স নিজে তোমাদেরকে বলছে যে অপেক্ষা করো, ধৈর্য ধরো, ঠিক আছে?
লাস্ট মেসেজ হচ্ছে পিসফুলি রিসলিউশন। জীবনে কোনো রকম সমস্যার মধ্যে যাচ্ছ, তোমাকে গাইডেন্সে বলছে চুজ এ নিউ ডিরেকশন। যদি মনে হচ্ছে যে পিসফুল রিসলিউশন, শান্তিপূর্ণভাবেও আমি জীবনের সমস্যাটা মেটাতে পারছি না, চুজ এ নিউ ডিরেকশন, তাহলে তোমার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো, ডিরেকশন চেঞ্জ করো। একই জায়গায় নিজের সময়, টাইম, অর্থ, এনার্জি কোনো কিছু অপচয় করো না। আর যদি কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ, 2025 সাল তোমাদের জন্য এটাই গাইডেন্স, শান্তিপূর্ণভাবে ঠান্ডা মাথায় কোনো সমস্যার মধ্যে পড়ে থাকলে সেটাকে সমাধান করার চেষ্টা করো। পিসফুল রিসলিউশন। পিসফুল এঞ্জেল নিজেও চায় যে তোমাদের জীবনে যে প্রবলেমের মধ্যে বা যাই সিচুয়েশন থাকুক না কেন, সেটা 2025-এ মাথা ঠান্ডা রেখে শান্তির সাথে জিনিসটার সমাধান করে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে। চুজ এ নিউ ডিরেকশন, তোমাদের ডিরেকশনকে চেঞ্জ করতে হবে। ওকে, এঞ্জেল গাইডেন্স তোমাদেরকে বলে দিয়েছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমি তোমাদের কি বলতে চাইছি। তাই একটা কথা সবসময় মাথায় রাখবে, কোনো কিছু নিয়ে অস্থির উতলা হবে না। কবে হচ্ছে, কেন হচ্ছে না, কবে থেকে শুনছি, বারবার বলছি, টাইম কারুর হাতে নেই। না তুমিও জানো না তোমার জীবনে ভালো পরিবর্তন কবে আসবে, আর আমি যে বলছি সে আমি নিজেও জানি না তোমার জীবনে ভালো পরিবর্তন কবে আসবে। এঞ্জেল কি বলছে তার জন্য তোমাদেরকে আরও ওয়েট করতে হবে। এঞ্জেল যখন বলে দিয়েছে ওয়েট করতে হবে মানে করতে হবে, আর কিছু করার নেই। বিগ হ্যাপি চেঞ্জেস তো ডেফিনেটলি আসবে, ভালো পরিবর্তন তো আমিও জানি ডেফিনেটলি আসছে, কি কবে আসছে এক্স্যাক্টলি কিন্তু টাইম আসেনি। এখানে কিন্তু টাইমের অনেক কার্ড আছে কিন্তু টাইম আসেনি। তোমাদের ক্ষেত্রে এসে in the near future, upcoming ভবিষ্যতে তোমার জীবনে ভালো পরিবর্তন আসতে চলেছে। তাই সেই ক্ষেত্রে আমরা কি করব, খুব পজিটিভলি ভালো এনার্জিটাকে ক্লেম করব, ইউনিভার্সের কাছে বলবো thank you so much angel universe, আমার জীবনে ভালো অপরচুনিটি আনার জন্য, ভালো পরিবর্তন আনার জন্য, বিগ হ্যাপি চেঞ্জেস আনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনার বিগ হ্যাপি চেঞ্জেসের জন্য ওয়েট করতে রাজি আছি। খুব শান্তির সাথে জীবনে সমস্যা আসলে সেটা সমাধান করে যেতে এগিয়ে আছি। প্রত্যেকটা কিছুর জন্য খুব পজিটিভ থাকো এবং খুব আনন্দে বাঁচো। জীবন একটাই, কোনো কিছুর জন্য কমপ্লেন এনার্জিটাকে বন্ধ করো। মানে কমপ্লেন করে তো কোনো লাভ নেই, কার কাছে করছো? আমার কাছে করে কোনো লাভ নেই, ইউনিভার্সের করে এতে শান্তি কমে না, এতে শান্তি পাওয়া যায় না, এতে সমস্যা বাড়ে। ঠিক আছে? সব কিছুতে যদি আমাদের জীবনে এত অভিযোগ থাকে না যে আমি অনেক কষ্ট, হয়তো আমাদের ভাগ্যে ছিল কষ্ট ভোগ করা, হয়েছিল আমার পূর্বজন্মে কোনো কর্মফল, যে কারণে আমি এই জন্মে সেটা সাফার করছি, আছে হয়তো আরও কিছুদিন, সেটা হয়তো ইউনিভার্স জানাচ্ছে না বা টাইম দিচ্ছে না এক্স্যাক্টলি, কারণ এখানে কিন্তু টাইমিংয়ের অনেক কাজ ছিল কিন্তু আসেনি, সেটা কিন্তু আসেনি, এসে ইন the near future, মানে আপকামিং ভবিষ্যতে এসছে। আপকামিং ভবিষ্যতে কবে কি হবে গড নোস, কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি যে আগামী ভবিষ্যতে আমার জীবনে ভালো পরিবর্তন কিন্তু আসতে চলেছে। ঠিক আছে, এটা আমরা ক্লেম করতে পারি, কারণ আমরা তো সবাই আমাদের ভবিষ্যৎ নিয়ে একটা ইনসিকিউরিটিতে ভুগি যে কি হবে আমার ফিউচারে, কি হবে। তো আলটিমেট একটা একটা হয় না মনের শান্তি যে চলো এখন কষ্ট করছি, শেষ বয়সটা ভালো যাক, ভবিষ্যৎটা আমার ভালো হোক, এটাই আমরা প্রত্যেকে চাই, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো, পজিটিভ থাকো। জীবনে যেটাই সমস্যা হোক না কেন পিসফুল রিসলিউশন, শান্তির সাথে এগিয়ে সমাধান করার সেটাকে চেষ্টা করো, ঠিক আছে? মাথা গরম করে অস্থির অধৈর্য হয়ে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন হয় না, ওকে? আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেকে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। আমি কিন্তু কারুর কোনো ফোন রিসিভ করি না। আর যারা নতুন বন্ধু আছে কাইন্ডলি দিদিকে ভালোবেসে একটু চ্যানেলটিকে ঝটপট করে একটু সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।